বাংলাদেশ বিপদে নেই, বরং মহা বিপদে আছে বিএনপি। একথা বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীতে কৃষক লীগের এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হলে সাম্প্রদায়িক অপশক্তিকে রুখে দিতে হবে এবং সেই জন্য দরকার নানান পরিকল্পনা। দর্শক, আমরা প্রতিবেদনটির জন্য অপেক্ষা করছি।
শুক্রবার বিকেলে বাংলাদেশ কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে আলোচনা সভা।
আইভি রহমান সহ 24 জন মানুষ।
অনুষ্ঠানে বক্তারা বলেন, যারা রাজনীতি নামে অপরাজনীতি করছে তাদের প্রতিহত করতে কৃষক লীগের নেতাকর্মীদের সচেতন হতে হবে।
এই এক বছরে আমাদের কোনো প্রকারের খাদ্য শস্য আমাদের আমদানি করতে হয়নি। আগামী বছরটি আমাদের বাংলাদেশের মানুষের জন্য একটি সুন্দর সম্ভাবনাময় বছরের সৃষ্টি হবে।
প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আন্দোলন ও নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে দেশের বিদ্যমান গণতন্ত্র নিয়ে সমালোচনায় মেতেছে একটি গোষ্ঠী।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
নিজেরা বিপদে আছে, দেশকে বলে বিপদে আছে। বাংলাদেশ বিপদে নেই। শেখ হাসিনা যতক্ষণ আছে তার যথাযথ উচ্চতায় অধিষ্ঠিত।
সাম্প্রদায়িক এই অপশক্তিকে রুখতে কৃষক লীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি।
কাজে এই অপশক্তিকে রুখতে হবে।
এর আগে সকালে নানা আনুষ্ঠানিকতায় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করে কৃষক লীগের নেতাকর্মীরা। পরে বঙ্গবন্ধু প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন তারা। রাজধানীর বিভিন্ন ওয়ার্ড, থানা এবং কেন্দ্রীয় নেতারা এতে অংশ নেন। Tahsina Jessy, DBC news, Dhaka.